গাইস দেখতে পাচ্ছেন এই যে তিনজন ব্যক্তি কিন্তু তাড়া করতেছে মাছগুলারে, হারায় হারায় নিয়ে হারায় ওই যে জালের ভিতরে পড়তেছে। দেখেন এভাবে পিছন থেকে কিন্তু অনেকটা দূর থেকে আনা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও তো আর আপনাদেরকে দেখানো সম্ভব না, শুধু মেইন যে জায়গাটুকু এইটুকু আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এভাবেই কিন্তু এই যে হাতে লাঠি আছে, গুতায় গুতায় পা দিয়ে পাড়ায়া পাড়ায়া মাছগুলো ভিতরে নিয়ে ঢোকায়। দেখেন এই যে মাছগুলো ভিতরে নিয়ে ঢুকাইতেছে জালের ভিতরে। তো আমি আমার আগের ভিডিওতে বলছি কিন্তু এই জালটা কিন্তু একটা বালিশের কভারের মতো, এটার এই সাইড দিয়া মুখটা আছে আর শেষ প্রান্ত কিন্তু একবারে সেলাই করা। মাছ একবার ভিতরে ঢুকলে পরে আর বাইরের দিকেও আসতে পারে না, আর ওই সামনের দিক দিয়েও যায় বাইর হইতে পারে না। তো এই জালটার নাম হচ্ছে কই জাল বলে অনেকেই, আবার কেউ কেউ হান্দি জাল বলে। এটাকে কই জালও বলে, হান্দি জালও বলে। এখন কিন্তু এই যে মানে এই যে মুখার মতো উঠে দেখেন, এটারে একবারে রিপিট করে দিব। এই যে রিপিট করে দিতেছে এটা। আর ওই যে ভিতরে যে কচুরি বানাগুলো দেখতেছেন, গেরাগুড়া আছে, এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ মাছ আছে এর মধ্যে। মাছগুলো
ভিতরে সব মাছ কিন্তু ইনশাল্লাহ।
টাকি মাছ, কই মাছ।
এই গেরা পরিষ্কার হবে দেখবেন।
এখন এটার ভিতর থেকে সবগুলা গেরা পরিষ্কার করব। করার পরে আপনারা দেখতে পারবেন ভিতরে কি পরিমাণ মাছ প্রবেশ করছে।
হয়ে যাবো গা
এখনগুলো ভিতরে গেরাগুলো পরিষ্কার করা হইতেছে, দেখতে পাচ্ছেন। পরিষ্কারের শেষে বোঝা যাবে কি পরিমাণ মাছ আছে।
ইনশাল্লাহ। আমি একবার কইলাম না খারাইতাম।
না।
এটা সোনার ভাই, সোনার ভাই ফুল ফুল
ফাল দেওয়ার যাওয়া একেবারে।
শুধু
না।
শুধু দিল শুধু আছে
সব না রে, সব গেছে গা।
হইলা
অলরেডি এই টানও নিয়ে এরা পরে মাছটি বাছা হইব, গেরাটি পরিষ্কার করা হইব।
আসাম দিল হইলা।
পরে দেখা যাক কি পরিমাণ মাছ আছে এর মধ্যে। গায়েস আপনারা শেষ পর্যন্ত দেখেন।
শেষ করে দিয়েছেন তাই না? হ্যাঁ।
Sekarang ke.